Assalamu alaikum everyone, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো আপনারা ছোট একটা aquarium এর মধ্যে কিভাবে শ্রিম্পের একটা পারফেক্ট ট্যাঙ্ক তৈরি করবেন সেটাই দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই ট্যাঙ্ক থেকে সব পানি ফালিয়ে দিতেছি। ফালিয়ে দিতেছি মানে আমি অন্য একটা ট্যাঙ্কের মধ্যে রাখতেছি, কারণ এখানে আমার অনেকগুলো শ্রিম্প আছে। শ্রিম্পগুলার কালার তেমন একটা ভালো না, মানে মিক্স শ্রিম্প আর কি। তো ওইগুলাকে আমার সরাতে হবে, তো সেগুলার জন্যই আমি ওই ট্যাঙ্কের মধ্যে মানে রাখবো আর কি আপাততর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ শ্রিম্পগুলো। তো এখানের পানিগুলো আমি ফালিয়ে তারপর ট্যাঙ্কটা পরিষ্কার করবো। আর এখানে দেখতে পাচ্ছেন সিলভার রেডো গাপ্পিগুলো মানে আমাকে দেখে চলে আসছে। তো সবগুলো পানি আমি ফালিয়ে দিছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি হর্নট রাখছিলাম, তো এই হর্নটগুলো আমি সরিয়ে দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে অনেকগুলো শ্রিম্প। তো এই শ্রিম্পগুলো মানে মিক্স শ্রিম্প, তো এগুলাকে আমি আলাদা করবো, এখানে রাখবো না। তো এখানেই দেখতে পাচ্ছেন অল্প কয়টা শ্রিম্প থেকে কতগুলো শ্রিম্প হয়েছে। আর কিছু এখানে অ্যালবাইনো কোয়ের ফ্রাই আছে, তো এই ফ্রাইগুলোকে আমি চাপাবো এবং শ্রিম্পগুলোকে সরাবো এখান থেকে এবং ট্যাঙ্কটাকে একটু পরিষ্কার করব। তো ট্যাঙ্কটাকে পরিষ্কার করলাম, করে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে শিমগুলা ছাড়বো আর কি। তো এখানে কিছু শিম লেগে আছিল, তো এই শিমগুলা ছাড়বো। আর সিলভার রেডোর থেকে পানি নিয়ে এটাই এখন একটু পরিষ্কার করবো আর কি। তো একটু পরিষ্কার করে নিতেছি। এখানে অনেক প্রচুর পরিমাণের এই যে দেখতে পাচ্ছেন স্নেলগুলা, তো এগুলা অনেক আছে, এগুলা সরাবো না, এগুলো এখানেই থাকবে। তো আমি এমনি উপর দিয়ে মানে পরিষ্কার করে নিতেছি, কারণ এখানে অনেকগুলো মাটি আছে। তো আমি তেমনভাবে পরিষ্কার করবো না, কারণ এখানে শিম থাকবে। আর আপনারা হয়তো জানেন শিম অ্যালগি অনেক পছন্দ করে, তারা এই অ্যালগি খায় আর কি, খাবার পায় আর কি অ্যালগি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ফানা, এগুলোও ইউজ করবো, এগুলোও শিম্পের জন্য খাবার। তো এখানে আমি দেখেন ক্লিন করে ফেলছি। তো সিলভার রেডো গাপ্পিগুলো চলে আসছে, ভাবছি যে তাদের খাবার দিতে আসছে আর কি। যেটাই হোক এখানে কাবম্বা কিছু কেটে রাখছে শিম্পের জন্য। তো এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আছে গাপ্পির। তো এখানে এটা হচ্ছে মিক্স কমিউনিটি ট্যাঙ্ক। আর প্রচুর পরিমাণে আজকে রোদ উঠছে, তো দেখতেই পাচ্ছেন এই যে এই ছোটো ট্যাঙ্কটা আমি এখানে সেট আপ করছি, এটার মধ্যে আছে রেড মস্কো ফ্রাই আর কি। তো আমি বড় ট্যাঙ্কটা এখানে সেট আপ করবো। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক গ্যাদারিং আর কি। তো এগুলাকে আমি মানে সাইড করবো আর কি, সরাবো এখান থেকে যেন সুন্দর লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন শিম, তো এই শিমটা দেখতে পাচ্ছেন বড় শিম, এটার মধ্যে পেটের মধ্যে বাচ্চা আমি দেখলাম, খেয়াল করলাম আর কি এখন। তো এটা এখানে ছাড়বো আর কি, দেখি এটার মধ্যে কীরকম কোয়ালিটির বাচ্চা আর কয় টাকা বাচ্চা পাই আর কি। তো এখানে আমি আগে সেট আপ করবো। তো সেট আপ করার আগে এখানে আমি আগে ফোম দিয়ে নিব, কারণ নিচে টাইলস এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এটার মধ্যে ফোম দিয়ে নিছি। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন এলগি শিম্পের জন্য ভালো আর কি, তাই এটা ভালোভাবে পরিষ্কার করে নিই।
তো ট্যাঙ্কটা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো এই এলগিগুলো শ্রিম্পের জন্য একটু ভালো আর কি, খাবার পাবে আর কি ওরা, তাই এখানে রেখে দিছি, ভালোভাবে ক্লিন করি, এভাবেই থাকবে। কারণ আমি এখানে সৌন্দর্যের জন্য রাখি নাই, কারণ এখানে শ্রিম্প থাকবে, শ্রিম্প ব্রিডিং করাবো, দেখবো এই ছোটো ট্যাঙ্কের মধ্যে কত কী পরিমাণের শ্রিম্প হয় আর কি, সেটার জন্য পরীক্ষামূলকভাবে রাখবো। তো আমার প্রতিটা ট্যাঙ্কের মধ্যে শ্রিম্প আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মগ নিয়ে নিছি। তো এই বালতি থেকে পানিটা ইউজ করবো। এই পানিটা হচ্ছে পুরাতন পানি, তো আমার অন্যান্য ট্যাঙ্কের থেকে ইউজ করা পানি আর কি। তো আমি সবসময় গাপ্পি ও শ্রিম্পের ক্ষেত্রে আমি পুরাতন পানিটা ইউজ করি, কারণ নতুন পানির মধ্যে আয়রন থাকে, বিভিন্ন ধরনের প্যারাসাইট হতে পারে মাছের, তাই আমি পুরাতন পানিটাই ইউজ করি। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের জমানো ড্রামের মধ্যে জমানো যে পানিটা ওইটা ইউজ করবেন যদি ভালো থাকে আর কি। তো ইউজ করার পর আপনারা একটু লবণ ইউজ করবেন। তো আমি এটা ভরে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই শ্রিম্পগুলো রেখে দিছি। তো ট্যাঙ্কে অলরেডি পানি দেওয়া শেষ। তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের লুক এরকম। তো পানিটা একটু গ্রিন লাগতেছে, তো কিছু করার নেই, আমি এলগিগুলো আমি সাফ করে নিই, কারণ এখানে আমি শ্রিম্প রাখবো। তো শ্রিম্প এলগি শ্রিম্পের জন্য অনেক ভালো আর কি, তাই আমি এলগিগুলো আমি ক্লিন করি নাই। তো আমি এই হাঁড়িটা দিয়ে দিব, কারণ এই হাঁড়ির মধ্যে অনেক এলগি হবে, তো ওটা থেকে শ্রিম্প খাবার পাবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁড়িটা আমি সেট আপ করে দিছি, তো এভাবেই থাকবে হাঁড়িটা। তো এখানে আমি আরও প্লান্টস অ্যাড করব। তো আপনারা দেখতে পাচ্ছেন লুকটা। তো পানিটা অনেক ক্লিন আর ঠান্ডা। তো পানিটার মধ্যে একটু অক্সিজেন লেভেলটা বাড়াইতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে শ্রিম্প। তো শ্রিম্পের পানির টেম্পারেচারটাও আমি দেখলাম কীরকম, তো একটু গরম আর কি শ্রিম্পেরটা, কারণ ছোট বাটির মধ্যে রেখে দিছিলাম, তো একটু অ্যাডজাস্টের জন্য রেখে দিছি। তো এই যে দেখতে পাচ্ছেন শ্রিম্পগুলো, তো শ্রিম্পগুলো একটু স্ট্রেসে আছে, কারণ এগুলা পেটের মধ্যে ডিম আছে, তাই এর জন্য। তো যত তাড়াতাড়ি সম্ভব এটা ছেড়ে দেবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ট্যাঙ্কের মধ্যে যেসব প্লান্টস আছে এগুলো আমি অ্যাড করবো আর কি এটার মধ্যে। তো এটা হচ্ছে আমার পার্পল ড্রাগনের ট্যাঙ্ক। তো এখান থেকে আমি কিছু ডেন্সা প্লান্টস ইউজ করবো এই ট্যাঙ্কের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন ডেন্সাগুলো কি ভালোভাবে গ্রো করছে আর কি। তো এর আগের ভিডিওতে হয়তো দেখছেন আমি এই ডেন্সাগুলো কীভাবে লাগিয়েছি আর কত ছোট ছিল, আর এখন দেখেন মাশাআল্লাহ। তো আপনারাও চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন আমি কিভাবে ইউজ করছি আর কি, আমি লাগিয়েছি আর কি ট্যাঙ্কের মধ্যে। তো আপনারা চাইলে ওইভাবে লাগিয়ে এভাবে গ্রো করাতে পারেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি। তো আমার এই ড্যান্সারটা একটু রেড কালার আসে আর কি উপর দিয়ে, তো আস্তে আস্তে ওইটা সাদা হয়ে যায়, তারপর সাদা থেকে আবার গ্রিন হয়ে যায়। তো এইগুলো আমি কেটে নিলাম। তো এই দেখতে পাচ্ছেন এই যে ড্যান্সাগুলো। তো এটা যদি আমি না কাটতাম তাহলে ওইখান থেকে আর ডালা বের হতো না, তো এটা আমার কাটাই লাগতো। তাই এখন একটু অল্প কিছু কেটে নিলাম। তো এটা আমি ইউজ করবো, আপাতত এখানে থাক। তো আমি অন্যান্য যে ট্যাঙ্ক আছে ওই ট্যাঙ্কের থেকে আমি আরও কিছু প্লান্টস কালেক্ট করবো আর কি। তো আমার ওই ট্যাঙ্কের মধ্যে কিছু গাপ্পি গ্রাস আছে, তো আমি গাপ্পি গ্রাসগুলো আমি ইউজ করব। তো দুইটা স্টিম আমি এখান থেকে কেটে ওখানে ইউজ করব। তো আমি বেশি ইউজ করব না, কারণ অল্প জায়গার মধ্যে, তো তাই এগুলো আমি ওখানে ইউজ করব। এটা কয়েকদিনের মধ্যেই আরও গ্রো করবে আর কি। তো এগুলো আমি ইউজ করা হয়ে গেছে। তো এখান থেকে আমার যে পানাগুলো আছে এই পানাগুলো আমি এখান থেকে কালেক্ট করব এবং ধুয়ে নেব পরিষ্কারভাবে, কারণ এটা ময়লা ট্যাঙ্ক আর কি। তো এখান থেকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে আমি ইউজ করবো আর কি এটার মধ্যে। তো আপনারা চাইলে এই পানাগুলো শ্রিম্পের জন্য ইউজ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে পরিষ্কার করে তারপর এটা ইউজ করব। দেখতে পাচ্ছেন উপরে ইউজ করে দেবো। তো আপনারা চেষ্টা করবেন যেন পরিষ্কারভাবে পরিষ্কার থাকে আর কি এগুলো। তো আমিও এইভাবে পরিষ্কার করে আমি এটা ইউজ করে নেবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন। তো এই শিমগুলো আমি একটু পর ছেড়ে দেবো আর কি, এগুলো মানে ওয়েট করতেছে নতুন ট্যাঙ্কের মধ্যে যাওয়ার জন্য। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি ট্যাঙ্কের মধ্যে ড্যান্সার কীভাবে ইউজ করি। তো এই যে দেখতে পাচ্ছেন এক মুঠো ড্যান্সার নিয়ে নিছি। তো এটা আমি চিকন সুতা দিয়ে বাঁধবো, ভালোভাবে বেঁধে তারপর দিয়ে আমি ট্যাঙ্কে ইউজ করবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন বেঁধে নিছি। তো আপনারা চেষ্টা করবেন যে নরমভাবে বাঁধার জন্য, কারণ বেশি টাইট করে বাঁধলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, মানে পচে যাবে আর কি স্টিমগুলো। আপনারা চেষ্টা করুন নরমভাবে বাঁধার জন্য। তো এখানে আমি সুন্দরভাবে সেট করে দিছি, দেখতে পাচ্ছেন। তো পানি গ্রিন হওয়ার কারণে তেমন একটা বোঝা যাইতেছে না। তো এখানে দেখতে পাচ্ছেন শিমগুলো। তো শিমগুলো আবার আমি ছেড়ে দেবো আর কি এখানে অ্যাডজাস্টমেন্টের জন্য। তো শিমগুলো ওয়েট করতেছে নতুন ট্যাঙ্কের মধ্যে যাওয়ার জন্য। তো আমি একটি বাটি এবং জালি নিয়ে নিছি। তো এখান থেকে আমি 2 পেয়ারের মতো শিম উঠাবো, কারণ ওখানে শিম কম হয়ে গেছে, তাই আমি আরও 2 পেয়ার উঠাবো। তো এখানে দেখতে পাচ্ছেন পার্পেল ড্রাগনের ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে শিম দৌড়াচ্ছে নিচে। তো এগুলাকে আমি এখন ধরবো। তো এই ট্যাঙ্ক থেকে আমি ধরতে পারিনি, তো নিচে আর একটা ট্যাঙ্ক আছে, তো এই ট্যাঙ্ক থেকে ধরার চেষ্টা করব। তো এখান থেকেও আমি বেশি তুলতে পারিনি, তো এক পেয়ারই আমি এখন আপাতত ছাড়বো। তো আমি এখানে মোট 3 পেয়ার আর কি রাখছি, দেখি 3 পেয়ার থেকে কতগুলো হয় আর কি। তো এই যে ছেড়ে দেবো এগুলাকে। তো চিংড়িগুলোকে ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখান দিয়ে দেখা যাচ্ছে না, কারণ ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে এলগি। তো কিছুদিন পর দেখবো এখানে কি পরিমাণের চিংড়ি উৎপাদন হয়েছে আর কি। তো আপনারা চাইলে এরকম ছোটো জায়গার মধ্যে করতে পারেন। তো আমার আরও ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে চিংড়ি আছে, দেখতেই পাচ্ছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। Assalamu alaikum।